এই পাশে একটু পাইছি।
না শুনবো
আবার রাখ কেন? লার্নারকে ব্রিফ করে দাও। হ্যাঁ, দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, খালি ওনার ইয়ে করে আপনি
না বলবো, অসুবিধা নেই। এই না, ওনারা নিয়ে যান, ওরা নিয়ে যান, কথা বলবো। ওকে ছেড়ে দেন।
কাজ গঠন হবে না, কারণ হচ্ছে সাইড।
ভাই, আসতে ভাই।
আলামিন ভাই একটু দ্রুত যান।
আপনারা জানেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে একটা মামলা হয়েছিল আট দশ দুই হাজার চব্বিশ তারিখে পাঁচশো এক এবং পাঁচশো ধারায় মানহানির। পরবর্তীতে সমন জারি করেছে বিজ্ঞ আদালত। ওই অনুযায়ী আমরা বিগত আঠাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে সমনের জন্য দিন ধার্য ছিল, ওই দিন আমরা বিজ্ঞ আদালত উনি আত্মসমর্পণ করেছিলেন। আমরা ওই দিন জামিন শুনানি করেছিলাম। যেহেতু জামিনযোগ্য ধারা, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে ওনাকে জামিন দিয়েছিল। ওই দিন বাদীপক্ষ আপনার কোর্ট অফ ক্রিমিনাল প্রসিডিওরের একশো চব্বিশের এ ধারায় একটি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে একটা পিটিশন দিয়েছিল ওটা অ্যাডিশন করার জন্য। কিন্তু বিজ্ঞ আদালত যেহেতু এটা ক্রিমিনাল মামলা এ পর্যায়ে এবং সিআর কেস, সেক্ষেত্রে এটা সংযোজন করার কোনো সুযোগ নাই বিধায় বিজ্ঞ আদালত ওটা নামঞ্জুর করেছে এবং আমাদের জামিনটা মঞ্জুর করেছে। তো পরবর্তীতে মামলাটা আজকে বদলি হয়ে বিজ্ঞ এম এম তেইশ নম্বর কোর্টে বিচারের জন্য এসেছিল। ওখানে আজকে চার শুনানির জন্য দিন ধার্য ছিল। ওখানে আমরা আজকে ফ্রেশ বেল চেয়েছি পূর্ব শর্তে এবং চার্জ আমরা নথিটা পর্যালোচনা করে ডিসচার্জের পিটিশন দিব বিধায় আমরা সময় চেয়েছি। বিজ্ঞ আদালতে সন্তুষ্ট হয়ে আমাদেরকে আমাদের সময় মঞ্জুর করেছেন এবং আমাদের জামিনটা বর্ধিত করেছেন। That's
Thank you. আপনার পুরো নাম?